আমার সামনেই দাঁড়িয়ে আছে টিম বাস আর ওই যে ড্রাইভার, যেটা দেখো ডেভিড ওয়ার্নার, এটা দেখো পৃথ্বীশা এখন প্র্যাকটিস করছে। এই যে ওই দেখো রাসেল নেমেছে, ওই যে রাসেল,
রাধা রমন হরে।
ঝামেলা বাজে গেছে ভাই। যেইখানে সুন্দর সুন্দর মেয়ে আছে শুধু ক্যামেরা সেইখানেই নিয়ে যায়, তো সৌরভ গাঙ্গুলিও একবারও দেখায়নি। Radhe radhe. যাই হোক, আজকে হচ্ছে সেই দিন যেদিনের আমি এতদিন অপেক্ষায় ছিলাম। আজকে আমার একটা বিগ মানে বড় স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আরসিবির খেলা দেখতে হবে। ipl আমার দুটো দলই পছন্দ, সেটা হচ্ছে সিএসকে আর হচ্ছে আরসিবি। যাই হোক, সেই স্বপ্নটা তো পূরণ হয়নি। আর যাই হোক, আজকে রয়েছে দিল্লি ভার্সেস কেকেআরের ম্যাচ। আর দাদার ফাইনালে যাওয়ার কথা ছিল, দাদা যায়নি। আর দাদার জন্য আজকের আমি যাচ্ছি ইডেন গার্ডেনে। আর আরসিবি জার্সি পরে নিয়েছি। আমার এই জার্সিটা পরে আরসিবির খেলা দেখার খুব ইচ্ছে ছিল, সেটা হয়নি। আজকে রয়েছে উনত্রিশে তারিখ, আর আজকে আমি বেরিয়ে পড়েছি দিল্লি ভার্সেস কেকেআরের ম্যাচ দেখতে। আমার ইচ্ছে ছিল যে বিরাট কোহলিকে একবার দেখবো, তার জন্য আমি টিকিট কাটতে দাদাকে বারণ করেছি। আর দাদা একটু কাজ করে যাচ্ছে, তার জন্য দাদার জন্য আজকে আমি যাচ্ছি। যাই হোক, স্বপ্নটা তো পূরণ হচ্ছে, ইডেন গার্ডেনের মধ্যে যাবো আমি। আজকের কি আমাকে টিভিতে দেখাবে কি মনে হয়?
হ্যাঁ।
আজকের একটা বড় একটা বোট নিয়ে যাচ্ছি, দেখি যে টিভিতে একটু দেখায় টাকায় নাকি। যাই হোক, তাহলে বেরোচ্ছি।
আচ্ছা, ভালোভাবে যাবে।
আজকের কি আমাকে টিভিতে দেখাবে, ক্যামেরায় দেখাবে?
তোমরা হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফাইনালি এই হয়েছে আমার টিকিট, এই যে কলকাতা ভার্সেস দিল্লি। আজকের মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে ঘরের মাঠে খেলা, মানে কলকাতায় জিতে যাবে। টাটা। চলো, এখন বাজে না প্রায় দুটো দশ হয়ে গেছে। এখন আমি বেরিয়ে পড়েছি, সামনে আছে স্কুটিতে করে কামার যাবো, কামার থেকে আমাদের গাড়ি ছাড়বে। যাচ্ছি। এখন এসে না দাঁড়িয়ে আছি কামারহাটে, আর আমাদের গাড়ি আসছে কাকদ্বীপ থেকে। যাই হোক, ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, আর এখানে এসে দাঁড়িয়ে আছে। চলো এখন, এখন প্রায় তিনটে বাজে না, আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে একদম কামার থেকে। আর চলো, ইস মিস করে গেলাম। এখন প্রায় পাঁচটা বাজে, আর এখন নেমে গেছে আমার বাবুঘাটের কাছে। আর এখান থেকে গাড়ি পার্কিং করা হয়ে গেছে, এই যে। আর যাই হোক, এখান থেকে এখন আমরা হেঁটে হেঁটে চলে যাবো, মানে প্রিন্সিপ ঘাটের পাশ থেকে হেঁটে হেঁটে ইডেন গার্ডেনের দিকে যাবো। এখন অনেকটা টাইম আছে, যেহেতু সাড়ে সাতটা থেকে ম্যাচ। যাই হোক, চলো এখন একটা আমরা টিফিন করে ফাইনালি যাবো ইডেন গার্ডেনের দিকে। এখন প্রায় না ছটা বাজে, আর আমার হালকা করে রেস্ট করে টিফিন করে এখন বেরিয়ে গেছি, কারণ একবার ঢুকলে টিফিন করা হবে না। আর এখন দেখে গেছি ইডেন গার্ডেনের লাইট, মানে সবসময় তো দেখি, কিন্তু আজকের ভিতরে ফাইনালি ফার্স্ট টাইম প্রবেশ করছি। আর চলো, সবাই এই কে কে আর দিল্লি, আর আমি মনে হয় একাই আরসিবি। যাই হোক চলো, আর ওই যে লাইট, সবাই এখান থেকে যাচ্ছে। এখন এসে না পুরো ইডেন গার্ডেনের সামনে দাঁড়িয়ে আছি, আর টিম বাস মনে হয় চলে এসেছে। আর আমরা এখনই প্রবেশ করবো, কারণ সাড়ে পাঁচটা থেকে এন্ট্রি হয়, আর আমাদের হচ্ছে পনেরো নম্বর গেট। আর বাইরে দেখো শুধু কি ভিড়। আর যাই হোক, দৌড়ে দৌড়ে আসলাম, কারণ হচ্ছে টিম বাস এসেছে, একটু দেখাই। ওই দেখো, চলো ফাইনালি প্রবেশ করে গেছি। আমাদের গেট নম্বর হচ্ছে পনেরো, আর ওই যে ওই যে পনেরো। ফার্স্ট টাইম ভাই ভিতরে যাবো, প্রবেশ করবো তাই ইডেন গার্ডেনের মধ্যে, মানে প্রচুর আনন্দ হচ্ছে। চলো চলো চলো। আর ওই দেখো টিম বাস দাঁড়িয়ে আছে, টিকিট দেখানো হচ্ছে।
আচ্ছা দুটো আছে, দুটো।
আমাদের দুটো।
দাঁড়ান, একটু আগে আসুন আপনি, একজন করে।
হুম,
এবার আপনি যান।
ওটা জুতা চেক করে
এই যে গীতা করকর করে না দাদা।
ভাই ফাইনালি ভিতরে ঢুকে গেছে। আর এতটা চেক ইন না, এতটা চেক ইন ভাই মাথা খারাপ হয়ে যাবে, এটা কি ওটা কি। যাই হোক এখন চলে এসেছি। আর এই দেখো টিম বাস দাঁড়িয়ে আছে, আর ইডেন গার্ডেন ফার্স্ট টাইম আমার সামনেই দাঁড়িয়ে আছে টিম বাস। আর ওই যে ড্রাইভার, যদি ড্রাইভারও হতে পারতাম এই বাসের অনেক ভালো হতো। যাই হোক ইডেন গার্ডেনের বাথরুমগুলো দুর্দান্ত পরিষ্কারই আছে। তোমাদের ইডেন গার্ডেনের বাথরুমও দেখিয়ে দিলাম আমি। চলো এখন বাইরে যাই, এখন উপরে যাই। এখন ভাই প্রবেশ করছি একদম ইডেন গার্ডেনের ভিতরে যাচ্ছে, আমাদের দু নম্বর গ্যালারি মানে নিচে তার উপরে, আর সবাই যাচ্ছে। ও সবাই প্র্যাকটিস করছে এখান থেকে, দেখতে পাচ্ছ? সেরা মুভমেন্ট ভাই, সেরা মুভমেন্ট, সব কিছু দেখতে পাচ্ছি দাদার জন্য, লাভ you. আর তোমরাও দেখতে পাচ্ছ দাদার জন্য। চলো এবার যাই হোক ফাইনালি ভাই ভিতরে প্রবেশ করে গেছে, আর মুভমেন্ট সেরা। ও আর এখান থেকে গ্যালারিটা দেখো, শুধু সবাই এখন প্র্যাকটিস করছে। আমাদের সিট খুঁজে পেয়ে গেছি আর বসেও গেছি। কত ছোট দেখাচ্ছে এখান থেকে। ওই দেখো রাসেল নেমেছে, ওই যে রাসেল, ওখানে রাসেল আছে। আর ওই যে এইখানে হচ্ছে গৌতম গম্ভীর। সেরা মুভমেন্ট ভাই, প্রচুর নাচানাচি হচ্ছে আর সবাই ক্যামেরায় দেখাচ্ছে। আমাদের কি ভাই একটু ক্যামেরা দেখাবে না? ওই যে ওখানে স্ক্রিন আছে, ঠিক ওইখান থেকে ক্যামেরা করছে আর আমাদের দিকে একটু ঘোরাচ্ছে না। ও কাকা ক্যামেরাম্যানের ফোন থাকলে বলো একটু নিচে ঘুরাইতে, আমাদের দিকে ঘুরাতে বলো। শুধু ভাই মেয়ে দেখা, আমাদের আর দেখায় না। যেইখানে সুন্দর সুন্দর মেয়ে আছে শুধু ক্যামেরা সেইখানেই নিয়ে যায়। তো সৌরভ গাঙ্গুলিও একবারও দেখায়নি, শুধু মেয়ে দেখিয়ে যাচ্ছে। এইখানে দেখো প্র্যাকটিসটা এখন প্র্যাকটিস করছে, এই যে ওপেন ব্যাটে আসবে দিল্লি। ওই সাইডে দেখো ডেভিড ওয়ার্নার, ডেভিড ওয়ার্নার এখন ফুটবল খেলছে। ওই দেখো মাঠে এখন চার লিটার নামছে, ফাইনালি এখন চার লিটার নামছে।
নিচে দেখো চার লিটার তিনজন নাচছে, কত সুন্দর। একদম চলো, দুজন ওখানে দাঁড়িয়ে আছে। আমার মনে হচ্ছে তো যে দিল্লি টসে জিতে যাবে, দেখা যাক কি হয়। টস তুলে দিল, ইয়েস দিল্লি জিতে গেছে, আমার কথা ঠিক হয়ে গেছে। প্লেয়ার সব নেমে গেছে, পুরো সাড়ে চারটে বাজতে আর দু মিনিট বাকি। আর এখন ওই দেখো ব্যাটিং নেমে গেছে, সবাই নেমে গেছে ফিল্ডিংও। সেভেন সিক্স ফার্স্ট বল এখন হবে কে কে আর এর। ফার্স্ট বলেই ফোর, মানে চার। আবার একটা উইকেট, মানে দুটো উইকেট পড়ে গেছে মাত্র তিরিশ রানে। এই ঝামেলা বেজে গেছে ভাই। আজকাল দিল্লির অবস্থা ভাই খুব খারাপ, তিনটে উইকেট পড়ে গেছে মাত্র সাঁত্রিশ রানে। ওখানে শাহরুখ খান বসে আছে, ওই দেখো নমস্কার দিচ্ছে। হচ্ছে দিল্লির ক্যাপ্টেন নেমে গেছে, সেটা হচ্ছে ঋষভ পান্ত। আর চলো এখন তার খেলা দেখি।
দিল্লির ব্যাট শেষ হয়ে গেল আর একশো তিপ্পান্ন রান করেছে নয় উইকেটে। যাই হোক দেখি কে কে আর কে করে, আমার তো মনে হয় পনেরো ওভারের মধ্যে জিতে যাবে। ও এখন নামছে শ্রেয়াস আয়ার, দুটো উইকেট পড়ে গেছে ভাই ছিয়ানব্বই রানে আট ওভারে। Nice shot, nice shot. Finally ভাই কে কে আর জিতে গেছে, আর দিল্লি হেরে গেছে। চলো ভাই এখন বেরিয়ে যাই, অনেক তাড়াতাড়ি ম্যাচ শেষ। এখন চলে এসেছি বাইরে আর খেলা শেষ। যাই হোক সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবো। ফার্স্ট টাইম ইডেনে খেলা দেখলাম, তাও ipl. আর যাই হোক সবাই খুব ভালো থেকো, take care, love you, Radhe Radhe. কথা বলতে বিরাট কোহলিকে খুব মিস করছি, মানে চারিদিকে তাকাচ্ছি দেখবো ভাই। এখন ভাই নেমেছে দিল্লির ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার।